দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, বর্তমানে আনন্দবাস গ্রামে প্রচুর পরিমাণে সুখসাগর জাতের পেঁয়াজের চাষ হচ্ছে। এই সুখসাগর জাতের চাষে কৃষকরা ব্যাপক পরিমাণ ফলন পাচ্ছে, ব্যাপক পরিমাণ আয় করছে। তো আজকে আমি আপনাদেরকে জানাবো সুখসাগর পেঁয়াজ চাষ সম্পর্কে কিছু টুকিটাকি কথা। পেঁয়াজের গাছগুলো দেখুন কি অবস্থা, ভালো করে একটু খেয়াল করুন। আসুন দেখুন চারাগুলো বর্তমান কি অবস্থা। আনন্দবাস গ্রামের চারা দেখুন কত সুন্দর ফ্রেশ আছে। দেখুন গোড়াগুলো কত সুন্দর হয়ে আছে, দেখুন রংটাও অনেক সুন্দর চলে এসেছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, দেখুন বাহ, দেখুন গোড়াগুলো সুন্দর লাল, আর গাছটা দেখুন কত ফ্রেশ, কোনো স্পট নেই। আর গাছ দেখুন কত বড়। সত্তর দিন বয়স এই চারাটির, সত্তর দিন বয়সে এই অবস্থানে এসেছে। আর অল্প দিনের ভিতরেই পেঁয়াজের সাইজ হয়ে যাবে মোটা মোটা। আপনারা দেখছেন সুখসাগর জাতের পেঁয়াজ। সুখসাগর জাতের পেঁয়াজের চাষ শুরু হয় আশ্বিন মাসের শেষ সপ্তাহ অথবা কার্তিক মাস। পুরা ভোর পেঁয়াজের দানা জমিতে ছিটানো যায়। আমরা আনন্দবাসের কৃষকরা বেশিরভাগ পেঁয়াজ বপন পদ্ধতিতে চাষ করে থাকি, অর্থাৎ সরাসরি বীজ ছিটিয়ে আমরা পেঁয়াজ নিয়ে থাকি। এই যে জমিটি দেখছেন, এই জমিটি বীজ ছিটিয়ে এই পেঁয়াজের চারাগুলো তৈরি করা হয়েছে। সত্তর দিন বয়সে আমি আপনাদেরকে এর কাঠামোটা দেখাচ্ছি। বীজ বপন থেকে পেঁয়াজ উঠানো পর্যন্ত সাড়ে পাঁচ মাস সময় লাগে। আর যদি চারা তৈরি করে লাগাতে চান তাহলে চারার বয়স পঁয়তাল্লিশ দিন হলে লাগাতে হয়, আর মাঠে একশো দশ থেকে একশো বিশ দিন, এই হিসাব করে মোটামুটি সাড়ে পাঁচ মাস, পাঁচ মাস এরকম সময় লেগে যায় এই পেঁয়াজটি। এর মেয়াদকাল বেশি। তো প্রিয় কৃষক ভাইরা, আপনারা যদি এই সুখসাগর পেঁয়াজ চাষ করতে চান, এর দানা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বেশ কয়েকটি ভ্যারাইটি আছে সুখসাগরের। সুখসাগর আছে এবং সুখসাগর হাইব্রিড আছে, সুখসাগর গোল্ড আছে, জিরাট সুখসাগর আছে। আপনারা পেয়ে যাবেন ন্যায্য মূল্যে, গ্যারেন্টি কার্ড সহকারে। আনন্দবাসের কৃষকরা তেত্রিশ শতক জমিতে একশো বিশ থেকে দুইশো মন পর্যন্ত ফলন পায়। খরচ এক বিঘা জমিতে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা।
পেঁয়াজের মন যদি এক হাজার টাকা করে হয় তাহলে কত টাকা আয় হয় একটু হিসাব করে আপনার কমেন্টে লিখে দিন। প্রিয় কৃষক ভাইরা, আর কথা বাড়াতে চাই না। আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম সুখসাগর জাতের পেঁয়াজের চাষ সম্পর্কে কিছু কথা। আরও বিস্তারিত জানতে আপনারা ভিজিট করতে পারেন W W dot Mithu seeds dot com ওয়েবসাইটে অনেক কিছু দেওয়া আছে, আপনারা ঘুরে আসতে পারেন। এছাড়াও আমাদের ইউটিউব, ফেসবুক চ্যানেলেও অনেক তথ্য দেওয়া থাকে, সেখান থেকেও আপনারা তথ্য নিতে পারবেন। প্রিয় কৃষক ভাইরা, আপনাদের মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।